বর্তমানে রেগুলার ইউজ করার জন্য সবচেয়ে বেশি পছন্দের তালিকায় আছে আমাদের চেরি কাপড়ের আবায়াগুলো। সিঙ্গেল আবায়াটার প্রাইস থাকছে মাত্র চোদ্দোশো টাকা। ডিজাইন হিসাবে একটু বলি, দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে এখানে প্লেট কুচি করে দেওয়া আছে। আসসালামু আলাইকুম, welcome to another video from Ahaliyas Deen Square. আপনাদের পছন্দের কথা চিন্তা করে কিন্তু Ahaliyas Deen Square নতুন করে রিজনেবল প্রাইজের মধ্যে চেরি কাপড়ের আবায়াগুলো লঞ্চ করে যাচ্ছে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু পরে আছি খুব সুন্দর একটি সিম্পল abaya. এই আবায়াটি আপনারা রেগুলার পারপাসে যে কোনো জায়গায় পরে যেতে পারবেন। আমি যদি ডিজাইন হিসাবে একটু বলি, দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে এখানে প্লেট কুচি করে দেওয়া আছে। এই কুচি ডিজাইনটা আপনারা সামনে এবং পিছনে পেয়ে যাচ্ছেন। যদি স্লিভের পোর্শনটা দেখেন খুব সুন্দর করে কিন্তু এখানে কাফ হাতা করা আছে। কাফ হাতায় পেয়ে যাবেন কিন্তু স্ন্যাপ বাটন অ্যান্ড খুব সুন্দর করে এখানে কুচি করে দেওয়া আছে। খুব সুন্দর একটা ফিতা দেওয়া আছে, চাইলে আপনারা বই স্টাইল করে পরতে পারবেন। অ্যান্ড ফুল আবায়াটার সাথে পেয়ে যাবেন হচ্ছে সিঙ্গেল লেয়ারের একটি নিকাব অ্যান্ড ওড়না hijab. এই সুন্দর আবায়াটি আপনারা সাইজ পেয়ে যাবেন পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। যারা ঘরে বসে অর্ডার করবেন তারা একটা স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে কমিউনিকেশন করে অর্ডারটা কনফার্ম করবেন। অ্যান্ড বাকি কালারগুলো আমি দেখিয়ে দিই, আমার কাছে ব্ল্যাক কালারটা অ্যাভেলেবেল আছে। যে কালারটা পছন্দ আপনার একটা স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন ইনশাআল্লাহ। ফুল সেটের প্রাইস থাকছে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা অ্যান্ড সিঙ্গেল আবায়াটার প্রাইস থাকছে মাত্র চোদ্দোশো টাকা। সো রিজনেবল প্রাইজে এই সুন্দর আবায়াগুলো পারচেস করতে এখন অর্ডার করে ফেলুন। আজকে ভিডিওটি এ পর্যন্তই ছিল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।